তো আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল কিন্তু আজকে হলো আজকে হলো পাঁচই আজকে হলো পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন আমাদের খেজুরের রসগুলো কিন্তু সংগ্রহ করা শুরু হয়ে গেছে এবং একেবারে ফ্রেশ রসটা কিন্তু হচ্ছে চুলাতে জাল করার জন্য ঢালা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত খেজুর গুড়গুলো খেতে চান বছরের শুরুতেই, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে, আমি নিজে কিন্তু বাড়ি থেকে তৈরি করে দিই এবং একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে ভাই এবং চাচা যাদের খেজুরের গাছগুলো রয়েছে তাদের বাড়িতে একেবারে বসে থেকে আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যে সেটা হচ্ছে যে তৈরি করে দিই। তো দর্শক, আমরা যে পাশের বাড়ির পাশে আমাদের ভাই সুলতান ভাই, তার বাড়িতে যে চলে আসছে আজকে খাঁটি গুড়টা তৈরি করার জন্যে, তো তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। যেহেতু শীতের শুরু দুই হাজার পঁচিশ সাল এবং হচ্ছে যে আসলে কয়টা গাছ নিয়ে এবার শুরু করলো, এবং গতবারও আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে গুড় কিন্তু আপনারা আমার মাধ্যমে নিয়েছেন তার বাড়ি থেকে। তো সেই সম্পর্কে জানার চেষ্টা করব যে আজকে এবার আসলে কতটা খেজুরের গাছ দিয়ে শুরু করেছে তারা, তিনি আর কি। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
খুব ভালো।
তো খেজুরের রস জাল করা শুরু হয়ে গেছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো আসলে কয়টা খেজুরের গাছ নিয়ে এবার শুরু করেছেন?
এই এবার তিরিশ তিরিশটা গাছ লাগাবো, বেশি লাগাবো না, শরীর খারাপ। তিরিশটা লাগাবো, আল্লাহ যা করে।
এবার মাত্র তিরিশটা খেজুরের গাছ লাগাচ্ছেন।
হুম, তিরিশটা।
তো ব্যাপক পরিমাণে গুড়ের চাহিদা দেখা যাচ্ছে গত বছর থেকে, তো সেক্ষেত্রে মাত্র তিরিশটা গাছে কিভাবে আপনি কাভার দিবেন বা লোকজনকে?
আচ্ছা, আর আমার পার্শ্ববর্তী আমার ভাই আর আছে, আরেকজনের আছে, ওরা হাতে দেবে, দিলে আল্লাহ রহম, একটু বেড়া বেড়া নিলেই
আচ্ছা, তো আপনার কাছ থেকে একটা জিনিস বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে যারা গুড় সম্পর্কে জানে না তারা অনেকেই প্রশ্ন করে যে আসলে ভেজাল গুড়ে তো এখন প্রচুর পরিমাণে বাজারে ভেজাল গুড় রয়েছে এবং অনেকেই কিন্তু হচ্ছে অনলাইনের মাধ্যমে ভেজাল গুড় দিয়ে থাকছে। তো আসলে খাঁটি গুড়গুলো আমরা কিভাবে চিনবো বা খাঁটি গুড় আসলে খেতে কেমন হবে সে সম্পর্কে যদি একটু বলতেন।
খা। হ্যাঁ, খাইতে ভালো লাগবে। খাজুর গুড়ের একটা ঘান আছে, সেন্ট আছে। তারপরে খাজুর গুড়ের ভিতরে কালো হবে, যদি খাজুর গুড় হয় তাহলে কালো কালো ভাব হবে, ভাব হবে, ভাব কালচে কালচে ভাব হবে।
হুম, হালকা একটু কালো, কালচে কালচে ভাব হবে, আর চিনি দিলে মানে কালার কালারটা একটু উজ্জ্বল হয়, আর দানাটা একটু অনেক সময় মোটা হয়।
চিনি দিলে ভেতরে সাদা সাদা হয়, উজ্জ্বল হবে, খড়খড়ি খড়খড়ি। আর খাজুরের গুড়ের দানাটা হবে একটু ভিতরে চাপালে দাঁতের সাথে চিকটি চিকটি ভাব লাগবে, নরম হয়, খাইতে খুব একটা সুস্বাদ আসবে।
হুম, আর একটা নরম নরম ভাব থাকবে। হুম, আর চিনি দিলে তো এটা একটু শক্ত হয়ে যায়।
হ্যাঁ, শক্ত হয়ে যাবে, ওই গুড়টা আরও স্বাদ হয়, কিন্তু বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, সুলতান ভাই কিন্তু এবার তিরিশটা গাছ থেকে রসগুলো সংগ্রহ করবে এবং গুড় তৈরি করে দেবে ইনশাল্লাহ।
হুম,
আমি একেবারে বাড়ি থেকে, বাড়িতে বসে থেকে কিন্তু, যেহেতু আমার নিজের ভাই, তো সেখান থেকে কিন্তু তৈরি করে আপনাদের উদ্দেশ্যে পাঠাই।
হুম।
তো এনার যেহেতু অভিজ্ঞ একজন গাছি, আপনি আসলে কত বছর থেকে খেজুরের গাছের সাথে যুক্ত রয়েছেন?
আমি মোটামুটি এই বিশ পঁচিশ বছর থেকেই গাছ লাগাচ্ছি।
তো তিনি বিশ পঁচিশ বছর থেকে যেহেতু খেজুরের গাছ লাগান, তো তিনি এতটাই অভিজ্ঞ যে যে আলহামদুলিল্লাহ তিনি কিন্তু তালের গাছও এর আগে হচ্ছে যে রস সংগ্রহ করেছেন এবং এখন কিন্তু খেজুরের গাছের সাথে যুক্ত রয়েছেন।
তালের তালের গাছ, খাজুরের গাছ, আমি গাছের উপরেই আছি।
তো তিনি এতটাই অভিজ্ঞ যে তার খেজুরের রসগুলো একেবারে খুবই সুন্দর স্বচ্ছ হয়, আর যেটা কিন্তু দক্ষ গাছই ছাড়া কিন্তু সম্ভব হয় না। তো যে কারণে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ার জন্য কিন্তু আপনারা যুক্ত থাকতে পারেন। তো আমার ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তো তাহলে এক ভাই কিন্তু আলহামদুলিল্লাহ অর্ডার করেছে, সেই ভাইয়ের জন্য কিন্তু আজকে ঝোলা গুড়টা আজকে সরাসরি আপনাদেরকে তৈরি করে দেখাবো এবং এই অভিজ্ঞ সুলতান ভাইয়ের বাড়ি থেকে কিন্তু এই গুড়টা আমি সংগ্রহ করব, আমার পাশের ভাই আর কি। এবং আপনারা অবশ্যই প্রবাসী ভাইরা যারা রয়েছেন তারা কিন্তু ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নেওয়ার জন্য ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যুক্ত থাকতে পারেন।
নীল আছে বামুদিন ওই এই এত কষ্ট করে গাছ লাগবে, খালি গোবর লেগে তাড়াতাড়ি করি।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে খেজুর গুড়ের যে একটু জাল শুরু করার একটু পরেই তিন থেকে পাঁচ মিনিট পরেই কিন্তু ফেনাগুলো উঠে যায়, আর এই ফেনাগুলো কিন্তু সুন্দরভাবে তুলে নেওয়া হয়। তো সেটাই আপনারা দেখতে পাবেন। তো আসলে বেশি রস হলে একটু দেরি হয়, আর কম হলে কিন্তু একটু কম। যেহেতু আজকে গুড়টা হচ্ছে তিন থেকে পাঁচ কেজি মাত্র হবে, তো সেহেতু ফেনাটা উঠে গেছে, তো সেটাই পরিষ্কার করা হবে এখন। আসলে এটা অনেক একটা প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এই গুড়গুলো তৈরি করা হয়, আর প্রচুর পরিমাণে পরিশ্রমের ফলেই কিন্তু এই খাঁটি গুড়গুলো তৈরি করা হয়।
গোর পরে খাইনি পরে
সেকনাটা কি করে
আছে ধুবো নাই, ধোয়া হয়নি তো অল্প রস ভিজা খালে
তো দর্শক দেখতে পাচ্ছেন সুলতান ভাই কিভাবে খেজুর গুড়ের যে ফেনাটা ওঠে সেটা কিন্তু তুলে নিচ্ছে একেবারে ফ্রেশ ভাবে।
কাটা কুটে দেন। আমার ফ্যানের টুপি রক্ত মারা ফুলি গেল, কনকন করছে।
কামটা হয়েছে।
সরাসরি আমি থেকে কিন্তু এই গুড়টা তৈরি করে নিই। তো দেখতে পাচ্ছেন এই গুড়টা কতটা সুন্দর এবং কতটা ফ্রেশ, এবং এটা যে খেতে এতটা সুস্বাদু হবে সেটা আপনারা রুটি বা পরাটা দিয়ে যদি খান বা ছোট বাচ্চারা যদি এমনিতেই খায় তাহলে কিন্তু আসলে বুঝতে পারবে। তো গুড়ের ইয়েটা দেখতে পাচ্ছেন।
বাবা উল্টি পড়ে তোমার ভাই আমাকে মনে পড়ে এখনো।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত গুড়টা কিন্তু হয়ে গেছে, একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত এত সুন্দর গুড়টা হয়েছে। তো এই গুড়টা দেখলেই কিন্তু আপনারা খেতে চাইবেন। দেখতে পাচ্ছেন আসলে এই গুড়টা আসলে বেচার গুড় নাই নয়, তো তারপরেও হচ্ছে যে আপনাদের চাহিদার জন্য কিন্তু দিতে হচ্ছে। তো এই গুড়টা এতটাই সুস্বাদু লাগবে রুটি বা পরোটা দিয়ে খাইতে বা ছাতু দিয়ে খাইতে, সেটা আপনারা খেলেই বুঝতে পারবেন। তো এখন আপাতত এই ঝোলা গুড়গুলো তৈরি হচ্ছে, ইনশাল্লাহ সব ধরনের গুড়ই আপনারা পাবেন। আপনাদেরকে সেজন্য যোগাযোগ করতে হবে এবং হচ্ছে যে প্রবাসী ভাইরা পরিবারকে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ানোর জন্য অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখতে পাচ্ছেন গুড়গুলো। তো এই গুড়টা একটু ইয়া রয়েছে, এটা আবার সেকা হবে সুন্দরভাবে, কোনো ধরনের ময়লা যেন না থাকে। এবং এটা একটু অনেকখানি ডলা হবে যাতে যাতে পরে দানা বেঁধে যায় আর কি।
দেন বাবা সাদা।
তো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি দুই হাজার পঁচিশ সালের কিন্তু ঝোলা গুড় কতটা ঘন, একবার আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন।
হুম,
তো এই গুড়টা যেহেতু একেবারে প্রথম দিনকার, তাই কিন্তু হচ্ছে যে চুনের পরিমাণটা কম হয়েছে, তাই সাদা হয়েছে। আপনারা অনেকে বুঝেন না যে কি কারণে সাদা বা একটু লাল হয় বা কালো হয়। তো আসলে চুনটা কম দিলে, আসলে অতিরিক্ত চুনটা দেওয়াও ঠিক না। তো আপনারা অনেকেই একটা ভুল ধারণা রয়েছে যে গুড় লাল হলে বা কালো হলেই ভালো, তো এটা একটা ভুল ধারণা। এটা কিন্তু আপনারা যারা অভিজ্ঞ গাছি তাদেরকে যদি জিজ্ঞেস করেন যদি জিজ্ঞেস করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে ওই চুনের মাত্রা কম হলে কিন্তু গুড়টা একটু সাদা হয়।
এই গুড় দেখাইতে স্বাদ।
তবে গুড়টা খেতে খুবই সুস্বাদু হয়।